ভালো জিনিস আছে রে।
এইটা আবার কে কোথা থেকে গেল রে? এ কে এটা?
এটা কোন জায়গা থেকে টপকালো?
এটা কি হুনু নাকি? শুধু ভাবছে তেঁতুল পারবো না আম পারবো, তেঁতুল পারবো না আম পারবো, তাই মনে হচ্ছে।
কি গো, ভালো ভালো জায়গা, সব মেয়ে ছেলে, আমি একাই বেটা ছেলে।
তাই না চলে। এই এটা দেখতে পাই না তো?
হ্যাঁ কি?
এই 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 লেডিস কামরায় কি করছিস রে?
হ্যাঁ কে উঠেছি?
লেডিস কামরায় কি করছিস? কে?
আমিও তো ল্যাটাস।
এই লে, এই দেখতে পাচ্ছিস না সব লেডিস?
কি? হ্যাঁ হ্যাঁ আমি ল্যাটাস।
এই লেডিস তো যেতে যাও।
হ্যাঁ হ্যাঁ গাড়ি না থামলে কি করে দাঁড়াবো?
এখানে কি করছো? এই উঠলে কেন?
কি
ওই বাথরুমের কোণায় গিয়ে বসো।
কোথায়?
বাথরুমের কোণায় গিয়ে বসো।
ও তোমরা চেয়ারে বসবা।
এই এটা লেডিস কামরা, ঠিক আছে? তুমি আবার উঠে গেছো, আবার বড় বড় কথা বলছো।
আমি ভুল করে উঠেছি বুবু।
এত ভুল করে উঠেছো, এখন ট্রেন চলছে, নামতে পারবে না, তাই বলছে সাইডে জায়গা নিয়ে বসে যাও, সামনের স্টেশনে নেমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এই
বসো।
ঘুম ঘুমাই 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 ঘুমাই
দেখছো মেলা জেন্টস বসে আছে, ওটা জেন্টস বসে আছে, ওদের কাছে বসো, বুঝেছো?
ঘুমাই ঘুমাই ঘুমাই।
হুম, এই ঘুমাও, যা করো তুমি দেখে নাও।
হাইয়া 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 হু, বেরিয়ে যাবে তোর গু। হাইয়া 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 হু, বেরিয়ে যাবে যে তোর গু। মারছো কেন?
ও কি হচ্ছে?
ঘুমোচ্ছি।
অমনি করে কি মানুষ ঘুমায় নাকি? হ্যাঁ, ও গ্যাস কত? টিটি। আহ আহ
আমার লেগেছে খুব জোরে।
এই
কি হয়েছে?
গায়ে মুতের গন্ধ করছে কেন?
এই তুমি যে বাথরুমের কোনায় এসে বসেছো তো মুতের গন্ধ পাবে না?
ও, আমি মনে করছি আমার গায়ে মুতে দিয়েছে।
আরে না, আমার একটা বোন পেচ্ছাপ পেয়েছিল, তাই এসে পেচ্ছাপ করে গেছে, তাই এত গন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ওখানে বসবো না, এখানে বসবো।
তুমি বসো বসো।
হাইয়া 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 হো, বেরিয়ে যাবে তোদের গু।
ও দিদি, দিদি আমার পায়খানা পেয়েছে খুব, যা তারা যাই পায়খানা।
লে আমার মুখে হাগা। আ শালি কারো মুত লেগেছে তো কারো হাগা লেগেছে। না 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 না, তোদের হলার এখন বন্ধ রাখ।
এই এই দাঁড়া দাঁড়া, আমাদের বাথরুম এলে বাথরুম করবো না।
যা বাথরুমে যা।
এই যে
হ্যাঁ বলো বলো।
শোনো, দেখি টিকিট, দেখি টিকিট হয়ে গেছে, টিকিট হয়েছে তো?
ও টিকিট,
দেন দেখান টিকিট দেখান।
লম্বা লিস্ট, একসঙ্গে সকলের টিকিট।
ও একসঙ্গে সকলের টিকিট, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ছিঁড়িনি। আচ্ছা একটা কথা বলছিলাম দাদা।
হ্যাঁ বলুন,
হ্যাঁ দাদা বলা আমার ভুল হবে, রাগ হয় স্যার।
হ্যাঁ বলুন। না রাগ হবে না, বলুন বলুন।
বলছি এটা যে লেডিস ক্যামেরা, আমরা রিজার্ভেশন করেছি, হ্যাঁ নিয়ম মতন, তাহলে ওখানে জেন্টস কেন?
হ্যাঁ তাহলে হ্যাঁ
ওকে এক্ষুনি নামিয়ে দিন।
এটা জেন্টস।
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে যেন, আমার তো মনে হয় যেন পচা আলুর বস্তা পড়ে আছে।
ও পাবলিকের পচা বস্তা আলু ফেলে দেবো। এই এ তো পচা আলু নয় মনে হচ্ছে, মানুষ তো। এই উঠলে, এই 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 তুই কে রে? এই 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 তুই কে রে?
আবে শালো, তুই লেডিস কামরায় কি করছিস?
এই তুই লেডিস ক্যামেরা কি করছিস?
আবে শালা, তুই কি করছিস?
এই তুই কি করছিস বল?
আবে তোর মুখে,
এই শোন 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 শোন, তুই শোন, তুই সরকারি নিয়ম নিয়ম ভেঙেছিস। তুই লেডিস ক্যামেরা কেন উঠেছিস? এটা লেডিস ক্যামেরা, জেন্টস কি করছিস?
আবে শালা, আমিও জেন্টস তুইও জেন্টস, তুই কি করছিস বে?
এই আমি আমি হচ্ছি টিটি টিটি। এ শালা,
শালা ঠিক কি না, ঠিক কি নাই, ঠিক কি নাই, ঠিক কি নাই?
এ শালা আজব পাবলিক তো। আরে টিটি না, টিকিট টিটি না রে, আমি হচ্ছি চেকার চেকার।
কি? ও তুমি তুমি তাহলে ট্রেকার?
এই
ওই বোলপুরে নামবো, দি টেকারে করে শান্তি নিকেতন যাব।
এই এই দাঁড়া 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 দাঁড়া, টেকার না চেকার, টিকিট চেক করি। আমি হচ্ছি সরকারি লোক।
ওবে আমিও বাবুর লোক,
এই তুই বাবুর লোক, আমি কি করব? শোন, আমি হচ্ছি সরকারি কর্মচারী।
আর আমি হচ্ছি পাবলিকের কর্মচারী।
তুই পাবলিকের কর্মচারী, আমি সরকারি সার্ভেন্ট।
হ্যাঁ, এই শালা সাহার বহাগা সরকারের এখানে কি করছিস?
এই সার না রে, সার্ভেন্ট সার্ভেন্ট।
এই শালা গরম দেখাবি না শালা।
এই তুই এখানে নামবি না, পুলিশ ডাকবো ডাকবো।
এই ডাক ডাক।
ওই পুলিশ,
এই শোন, তুই এখানে কেন এসেছিস?
আমি এখানে টিকিট চেক করতে এসেছি।
কার টিকিট?
সবারই টিকিট, মহিলাদের, আমার টিকিট লাগে না।
তোর টিকিটটা আগে দে, আমারও টিকিট লাগে না।
এই
স্যার আপনার স্টাফকে ডাকুন স্যার, দেখে একবার কি বলবো, অ্যারেস্ট করুন।
হ্যাঁ পুলিশ ডাকবো? ও পুলিশ, ও পুলিশ, ও পুলিশ,
আরে মার করছেন তো? এই যে দাদা মারবেন না। দাঁড়ান, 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 দাঁড়ান।
ও পুলিশ।
বাপরে,
দাঁড়া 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 দাঁড়া, কাকে মারছিস?
সজ্জান
দাঁড়া ভাই।
শালা টিকটিকি, ওই টিকটিকি।
আরে ভাই মলয় তুমি?
এই শালা টিক, এই শালা টিকটিকি হবি তো ঘরের বাতায় গিয়ে টিকটিক করগা, টেনে কি করছিস বে শালা?
আরে ঠিক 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 না রে ভাই, দাঁড়া রে ভাই, আমি আর চাকরি করবো না।
শালা মেরে
এই দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া,
শালা বোম বাইর করবো, বোম বোম
আমি না ভাই, থাক থাক, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া ভাই, দাঁড়া রে ভাই, ও ভাই,
শালা।
কখন থেকে বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে কি ব্যাপার?
আরে আরে মলয় ভাই তুমি?
আরে তুই এখানে কি করছিস?
হ্যাঁ আরে আমি এই ট্রেনের টিকিট ইয়ে টিটির চাকরি পেয়েছি,
তুই লেডিস কামলা কি করছিস বে শালা?
ও ড্রাইভারি করবে।
আরে তুই টেন টিটি এক্সামিনার?
হ্যাঁ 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 হ্যাঁ, হাই, how are you?
হ্যালো, Bose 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 Bose.
How are you?
ভুল করেছিস,
কেন শালা টিটি?
ওকে মেরে তুই ভুল করেছিস।
কেন
কেন ভুল করেছিস জানিস?
কেন?
ওটা হচ্ছে আমার ছোটকালকার বন্ধু।
ও এটা তাহলে আপনার বালের বন্ধু, ওই যে বললেন না আমাকে তখন।
আর তখন বলেছি, তখনকার কথা আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলার বন্ধু। আমার কি হবে? আপনার বন্ধু হলে আমার কি হবে?
তোর বন্ধু, তোর বাবু হবে।
না আমার বাবু হবে, বাবুর বন্ধু বাবু।
অন্যায় করেছিস, গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ বাবু। ও ও আমার কি করতে পারে বাবু? পুলিশে দিত।
ও যদি মনে করে তোকে আমাকে জেলখানার ভাত খাওয়াবে, এত পাওয়ার,
হ্যাঁ বাবু। মাগে এত পাওয়ার বাবু, গামছা নিয়ে আসি, গামছা।
গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
শালা নাই বলতে চলবে, তোরা বলতে তুই পুলিশ শালা বলছে গামছা নাই, আমায় তো চাইতে হবে। আগে বলবেন তো গলায় গামছা দেবো।
আরে ভাই, ভাই আমার মাজা থাকবে না রে ভাই।
দিয়েছি শালার গলা।
আর
মারছেন কেন? মারছেন কেন? আপনি তো বললেন গলায় গামছা দে, কেন?
তোকে মারবো না, আমি বলেছি তোর গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নে।
আমার গলায়?
গলায় গামছা দিয়ে তোর বলবি বাবু গো, তুই এখানে শোন, আমি কি বলছি আগে শোন।
হ্যাঁ বেলুন
বাবু গো, আমার
বাবু গো,
এই বাবু মুখটা দিবি, মুখটা জানে তোর উপরে দয়া হয়, মায়া হয়।
কেঁদে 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 কেঁদে। আচ্ছা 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 আচ্ছা,
বলবি বাবু আমি অবুঝ অজ্ঞান জ্ঞানহীন জ্ঞান শূন্য অবতার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। অবতার অবতার বলবো?
হ্যাঁ বলবি।
ও গো আমার ধর্মের মায়ের ভাতার। আপনি তো বললেন, আবার হাসছেন কেন? আপনি তো বললেন
তোকে বললাম যে বল যে জ্ঞানহীন শূন্য অবতার, ধর্ম অবতার, অবতার।
অবতার। আমি মনে করে তোর মায়ের ভাতার। শুনছেন শুনছেন
ভালো করেছে।
বাবু গো, আমি অবতার।
হ্যাঁ বলুন।
ও গো আমার ধর্মের অবতার।
হ্যাঁ বলুন।
আমি অবুঝ অজ্ঞান জ্ঞানহীন জ্ঞানশূন্য, আমি অবলা সরলা জ্ঞানহারা কুলবালা, তাই মাঝে মাঝে সহে না যৌবনের জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, আমি কি করব?
আপনাকে মেরে অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে মাগে।
হ্যাঁ
ওরে চিরিক চিরিক করছে রে, দাঁড়ান পায়ে ধরে ক্ষমা চেয়ে নি।
তুই যে বলছিস আমি অবুঝ অজ্ঞান জ্ঞানহীন শূন্য সইতে পারি না জৈবনের জ্বালা, এ এটা আবার কোন পাতায় আছে রে?
কেন? খালি মেয়ে ছেলের যৌবনের জ্বালা আছে, ছেলেদের নাই নাকি?
যা ভালো করেছে এনে।
বাবু আমি অন্যায় করেছি, আমি বুঝতে পারি নাই আপনি টিকটিকি, তাই দয়া করিয়া আপনি আমাকে ক্ষমা করিয়া
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আমি অনেক রকমের ক্ষমা চাওয়া দেখেছি, এরকম ক্ষমা চাওয়া আমি দেখি না রে ভাই।
আলগা হয়ে বসেছে।
বেশ ক্ষমা,
আরেকবার আরেকবার ক্ষমা চাইবো।
তোকে চাইতে হবে না,
না না আরেকবার ক্ষমা,
না ভাই,
তোকে চাইতে হবে না। বলছি শোন, বলছি আমরা যাচ্ছি বেড়াতে, যাবি?
হ্যাঁ না আমি যাবো না।
যাবি নি?
ও তোমার ওরকম আমি যাবো না।
না না আরেকবার ক্ষমা একবার একবার ক্ষমা। বাবু আমার মতো যদি আর দু চারটে প্যাসেঞ্জার পায়, এই টিকটিকি গাড়ি ছেড়ে বাড়িতে গিয়ে টিক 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 করবে।
শোন, বড় অন্যায় কাজ করেছিস, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বাবু, আমি বুঝতে পারি নাই না বাবু,
তুই বুঝতে পারিসনি? আগেই বলেছিলাম তো চলাফেরার রাস্তা খারাপ।
আর করবো না বাবু।
এই সামনে মেলা, এই মেলায় ঢুকে যেন কোনো মেয়ে ছেলের সাথে টন্টিটকারি মারবি না।
বাবু ও বাবু, ও বাবু, ওটা মেলার মুখ, ওই ওটা মেলার মুখ।
আমি চারটি আমলা পাকলা দেব না,
ও বাবু ওটা মেলার মুখ।
ওইটা মুখ।
রাজু একটা গীত গাও,
তাহলে মেলার মেলার পুকটি কোন দিকে
হ্যালো সাগর,
রাজু একটা গীত গেও।
তাহলে শোন, চল এবার আনন্দ করতে করতে ঢুকবো।
বাবু? হ্যাঁ চলেন কেন?
मैं जटी अमला पगला दीवाना, मैं जटी अमला पगला दीवाना, रब्बा इतनी सी बात न जाना के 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 ओ मनु प्यार करती है, सचे से वो मरती है, के अरे ओ प्यार करती है, सच वो से वो मरती है। मैं जटी अमला पगला दीवाना, रब्बा इतनी सी बात न जाना के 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 ओ मनु प्यार करती है, सच्ची से वो मरती है, प्यार करती है, सच्ची से वो मरती है।
এক মিনিট।
আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে।
ভালো ভালো মেয়ে ছেলে, ভালো ভালো মাল।
আমার কানের মালা কেড়ে নিল ওই না জলে, আমার কানে ঝুমকা কেড়ে নিল ওই না জলে। আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে। আমার গলার মালা পড়ে গেল ওই না জলে, আমার গলার মালা পড়ে গেল ওই না জলে। আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে। হ্যালো, আমার মাথার পিছা পড়ে গেল ওই না জলে, আমার মাথার ভিতর পড়ে গেল ওই না জলে, আমি একলা যাব না সই নদীতে জল আনিতে, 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 একলা যাব না সই নদী। আ ধর রে, ওরে সর্বনাশ হয়ে গেল রে। ধর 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 ধর, মার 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 শয়তানকে মার। আরে দেখছিস কি? আরে মার ওকে, মার ওকে, মার মার।
মার ওকে, মার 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 শালাকে মার। এই কানা,
কানা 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 কানা
সাদ্দাম সাদ্দাম এদিকে এসো।
এই তুমি কানা তো এখানে কি করতে এসেছো মেলাতে?
কানা কানা, আমি কানা,
এই তুমি কানা, তুমি মেলার মধ্যে কি করতে এসেছো?
ভিডিও দেখতে এসেছি। মেরো না মেরো না মেরো না।
এই মারবে না কেন?
কেন?
এই মেলার মধ্যে কি কি ভিডিও দেখতে এসেছো?
আ আমি কানা, চোখে দেখতে পাই না, কিন্তু কানে তো শুনতে পাই।
এত মেলার মধ্যে কি ভিডিও দেখতে এসেছো?
মোকাম্বো খুশ হুয়া।
এই বলছি তুমি সত্যি অন্ধ?
আমি বাপের পেট থেকে অন্ধ গো।
কিছু দেখতে পাও না?
না গো।
একটা কথা বলবো?
বলো গো।
বলছি আমার এই যে বোনটা।
তোমরা মেয়ে ছেলে?
হ্যাঁ গো, আমরা ভদ্র মহিলা।
সবাই সবাই মেয়ে ছেলে?
তুমি তো বলছো যে আমি কানা, তো হাতটা কোথায় যাচ্ছে? হাতটা
আমি দেখতে পাচ্ছি কোন দিকে তোমাদের বুক আছে আর কোন দিকে তোমাদের পাছা আছে।
এখানে ফিনিশিং হবে,
এই
হ্যাঁ
এখানে ফিনিশিং হবে।
বলছি তুমি যে এই তুমি যে আমাকে মেলার মধ্যে ফেলালে, এরকম করে ফেলিয়ে যে আমার
হ্যাঁ বুবু,
জলে ফেলে যা
ওপর করা করেছো, আর কি কেউ করবে?
বুবু আমি তো কানা মানুষ, রাস্তা চলতে পারি না, দয়া করে আমাকে মেলাটা পার করে দাও।
হ্যাঁ তোমাকে মেলা পার করে দেবো।
হ্যাঁ
এ বলছি দিদি, ওই যে একটা ডায়লগ আছে, ডায়লগটা বলো তো।
ছোট ছোট।
আচ্ছা এই শোনো,
হ্যাঁ হ্যাঁ কিরকম?
এ তোমাকে পরীক্ষা করব,
পরীক্ষা করতে হবে না, বিষয়টা কি জানো তো?
না না, আমাকে মেলা পার করে দাও।
আচ্ছা ধরো মেলাতে যাবে, সামনে রাস্তা বাঁ দিকে চলে যাবে, তারপর ডান দিকে, তারপর দেখবে ছোট্ট ছোট একটা গলি।
হ্যাঁ হ্যাঁ, গলি আছে,
হ্যাঁ
এই গলির মধ্যে তোমাকে হুরিন কুদিন ঠেলিন ঢুকিন দেবো।
মাথা ঢুকিয়ে দাও, বডি পার হয়ে যাবে।
হ্যাঁ চলো,
দাও বুবু।
আচ্ছা বেশ ঠিক আছে, এই দে রাস্তাটাকে দেখিয়ে দে।
এক ঠেলা, দু ঠেলা, এক তিন ঠেলা।
ও বুবুরা, কানাকে রাস্তা দেখিয়েছো, ভগবান তোমারা ভালা করে, মাগার করেগা नहीं, क्योंकि আমি কানা, তোদের বাপ কানা।
কি আছে? হ্যাঁ হ্যাঁ। আ কেন কেন না?
আরে দারোগা হয় আমার টাইরা পড়াবে রে দারোগা, আরে দারোগা হয় আমার টাইরা পড়াবে রে দারোগা।